প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগ অভয়নগর উপজেলা শাখার যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে। আপনারা জানেন যে আজকে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বিগত ষোলো বছর যুগেরও অধিক সময় ধরে যে গুম খুন নির্যাতন চালিয়েছে, সেই গুম খুন নির্যাতনের যে আসামি, মূল আসামি মাস্টার মাইন্ড যে শেখ হাসিনা, সেই ফ্যাসিস্ট হাসিনার কিন্তু আজকে বিচার হবে। সেই বিচারের রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ কিন্তু সারা দেশে বিভিন্ন জায়গায় আগুন সন্ত্রাস দুর্বৃত্তায়ন করছে। আমরা একটু আপনাদের নওয়াপাড়া বাজার ঘুরে আজকে সারাদিন দেখানোর চেষ্টা করব। সেই সর্বাত্মক যে লকডাউন আওয়ামী লীগ ডেকেছে, সেই লকডাউনের কোনো ছাপ কিন্তু এই শিল্প বাণিজ্যিক বন্দর নগরীতে নওয়াপাড়াতে নাই। আমরা আপনি আপনারা আমাদের ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জনজীবন একেবারে স্বাভাবিক রয়েছে, গাড়ি ঘোড়া চলছে, বিন্দুমাত্র কোনো লকডাউনের ছাপ কিন্তু এই নওয়াপাড়াতে পড়েনি। এখন ঘড়ির কাঁটায় দশটার দশটা বা সাড়ে দশটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন জনজীবন একেবারেই স্বাভাবিক রয়েছে, লকডাউনের কোনো ছাপ পড়েনি। তবে আমরা জানতে পেরেছি গতকাল কিছু দুর্বৃত্ত সরকারি নওয়াপাড়া কলেজ রোডে অগ্নি আগুন জ্বালিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা বেলা বাড়ার সাথে সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব শিল্প বাণিজ্যিক বন্দর নগরী নওয়াপাড়ার সার্বিক পরিস্থিতিকে। আইন শৃঙ্খলা একেবারেই স্বাভাবিক রয়েছে, জনজীবন একেবারে স্বাভাবিক রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল অভয়নগর উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ের সার্বিক পরিস্থিতি। এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখানে আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন একেবারে স্বাভাবিক জীবনযাপন চলছে, গাড়ি ঘোড়া সবকিছু স্বাভাবিক রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা সবকিছুই চলছে, এখানে লকডাউনের কোনো ছাপ নেই। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ পরে আমরা আসলে জানানোর চেষ্টা করব এই লকডাউন আসলে লকডাউন সম্পর্কে মানুষ কিছু জানে কিনা, জনগণের জনগণ জনগণের কোনো সম্পৃক্ততা আছে কিনা, আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন পর্যন্ত শিল্প বাণিজ্যিক বন্দর নগরী নওয়াপাড়ায় একেবারেই স্বাভাবিক রয়েছে।